হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে দীর্ঘ অনেক দিন পর ভিডিও করা, তো এখন আমি ছাদে যাচ্ছি আর এটা হচ্ছে বিকালবেলা। তো বিকালবেলা একটু মেঘলা মেঘলা হয়েছে আকাশে, যার কারণে চারপাশের পরিবেশটা খুবই ভালো লাগতেছে। এর কারণে আমি আরও আমাদের ভাড়াটিয়ারা উপরে আছে বসে, তারা গল্প করতেছে। তো আমিও যাচ্ছি সেখানে ভিডিও করার জন্য, দেখি কিছু পাওয়া যায় কিনা। তো এখানে দেখুন ঘূর্ণিঝড় রিমালের কারণে আমাদের এই আমড়া গাছটা মানে এত পরিমাণে পানি উঠছিল বাড়িতে, তো আমড়া গাছটা মারা গেছে কিনা জানি না এখনো, কিন্তু গাছের পাতা সব পড়ে গেছে আর আমড়া ধরছিল সেগুলো তো নাই। তো পাশের বাসায় দেখুন কত সুন্দর আম গাছে আম হয়েছে। আর এখানে আম্মু ছোট্টখাটো একটা বাক্সর ভিতরে ছোট ছোট চারা লাগাইছে। এখানে এটা সিম গাছের চারা কিনা অতটা জানি না, আরো কি কি চারা জানি আছে। তো এখানে আমি একটি মুরগি উমনে বসাইছি, আর দেখুন কিভাবে বসে আছে, দিন রাত চব্বিশ ঘন্টা এইভাবেই সে ডিমে তা দিচ্ছে। তো জানি না কি হবে, কয়টা ডিম ফুটবে, আল্লাহ ভরসা, দেখা যাক কয়টা হয়। এই আমি প্রথম <laughs> জীবনে আমার মুরগির ডিম উমনে দিচ্ছি, তো আশা করছি ভালো ফল পাবো, বাকি সব আল্লাহর হাতে। তো এখানে ওকে আবার বসিয়ে দিলাম ডিমের উপরে, আর আমি হচ্ছে পাশে ঝাঁপি রাখছি যে যখন সন্ধ্যা হয়ে যাবে বা রাত হয়ে যাবে তখন এই যে এটা দিয়ে রেখে দিলে আর মশায় ওকে কামড়ায় না। তো এখানে দেখুন সকালবেলা পরের দিন সারা এই যে চোখ ডলতে ডলতে উঠছে। তো ওঠার পর আমি ওর দিকে একটু ভিডিও করতেছি, তো একটু লজ্জা পাচ্ছে আর হেসে দিছে। আর এইখানে এই যে ছোট্ট দুইটা পিচ্চি, এদের দেখুন সকালে খুব ক্ষুধা লাগছে। তো এদের একটা গুণাবলী কি, যে যখন আমি উঠি শব্দ টুকটাক হয় এরা শুরু করে দেয়, বের হবে কতক্ষণে। তো এখানে দেখুন খিদার কি জ্বালা, এখানে বয়মের ভিতরে ঢুকে গেছে, তো সেটার লেজ পা ধরে আমি নিয়ে আসছি। তো এইখানে হচ্ছে এবার আমি দিয়ে দেবো এদের, কারণ খুব খিদা লাগছে, ফা ওদের ঘুরিয়ে লাভ নেই। তো এই যে এরা শুরু করে দিছে খাওয়া। আর এদের একটা স্বভাব কি, এরা হচ্ছে খায় আর হচ্ছে ছিটাই ছিটাই করে নিচে ফেলে দেয়। তো সারা খুব মনোযোগ সহকারে দেখতে চাই যে দেখুন নিচে ফেলে দিয়ে সেটা খাচ্ছে। তো এখানে ওই খাবারটা সরাই নিলে হয় কি, ওই খাবারটা ওরা খেয়ে ফেলে আর খাবারটার অপচয় হয় না। এটা আবার পরবর্তীতে যখন শেষ হয়ে যাবে ওই খাবারটা তখন আমি দিয়ে দেব। তো এদেরকে তো ছেড়ে দিছি, এবার বাইরে হচ্ছে অন্যান্য বড় যে মুরগিগুলো আছে তাদেরকে ছাড়বো এক এক করে এবার। তো এখানে আমি এখন যাচ্ছি, এই যে তালা খোলা, এখন আমি তালাটাকে খুলে এদেরকে ছেড়ে দেবো। এরাও সবাই শুরু হয়ে যায় সকাল হলে মোটে কি বলবো, কতক্ষণে এদের এরা বের হবে সে জন্য আসলে পাগল করে দেয়। আমরা হচ্ছে হাজাল বলি আমাদের এখানে, এর ভিতরে বসে মুরগির ডিম তা দেয়, কিন্তু এটা এখানে আছে, এটা খুবই ভারী। আর মুরগি ঘরে উমনে বসাইছি কেন, ঝড় বৃষ্টি এই ঘরের থেকে টুকটাক যদি পানি আসে বা উপর থেকে বাই চান্স কোনো জায়গায় থেকে পানি পড়ে, তাহলে আমার মুরগিটার একুশটা দিন বসা বৃথা হয়ে যাবে আর ডিমগুলো নষ্ট হয়ে যাবে। যে কারণে আমি আর রিস্ক নিতে চাইনি, এর জন্য আমি ঘরেই এক কোনায় বসিয়ে দিয়েছি। আর মুরগি উমন দিলে ঝুড়ির ভিতরে কাপড়ের নিচে দেন বা যাই দেন না কেন, তার নিচে ন্যাপথলি দিলে আর পোকা হয় না, আর এমনি ঘরটাকে সুন্দরভাবে পয় পরিষ্কার রাখলে কোনো সমস্যা হয় না। তো এখানে মুরগির খোপে, মুরগির এই ঘরটায় ওরা ছিল, যার কারণে খুব অপরিষ্কার ছিল, সেটাকে আমি ঝেড়ে সুন্দর করে নতুনভাবে ভুসিয়ে দিয়ে নিয়েছি। এখানে অনেক বেশি ভুসি দিই না, কারণ ওরা নিত্য নতুন ময়লা করে তো, যার কারণে অত ভুসি বারবার চেঞ্জ করতে সমস্যা হয়। আর সামনে হচ্ছে আর বর্ষাকাল, যার কারণে আমি অল্প অল্প করে দিচ্ছি। আর এই যে দেখুন এরা নিচে নেমে গেছে। আর এইগুলো হচ্ছে মুরগির ভুসি, বৃষ্টিতে এগুলো ভিজে গেছিল, এগুলো ঘরের নিচে দিলে তো শুকনা থাকে, আর ওদের অপরিষ্কার করলে অতটা সমস্যা হয় না, ঝাড়ু দিয়ে অল্প অল্প করে ফেলে দিলে কাজটা অনেক এগোয়ে যায়। তো এগুলো আমার শুকানো শেষ, তো এগুলা আমি বস্তা ভরে নিয়েছি। আর এখন হচ্ছে দুপুরবেলা, তো আকাশে অনেকটা মেঘ আছে, যার কারণে আমি এই ভুসিগুলো উঠাতে আসছি। আর কাপড় চোপড়ও ছিল, গোসলের পরই একবার আসছি, কারণ ওই ভুসিগুলো একটু ভালোভাবে শুকাবে, যার কারণে। তো এখানে আমি সবকিছু নেড়ে দিছি। এবার ক্লিপ না দিলে তো কাপড়ের কোনো চিহ্নই পাওয়া যাবে না।
আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দেবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য একটি ভ্লগে। সেই পর্যন্ত সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।